আমার কাছে খুব কষ্ট লাগে যখন রাস্তা দিয়ে যায় পুরুষ ভাইয়েরা পাঁচশো টাকার হাজিরা মিস করে তিনশো টাকার চাল তোলার জন্য দাঁড়ায় থাকে, পাঁচশো টাকার হাজিরা মিস করে। শুধু এটা তো গেল, যখন মা বোনদের দিকে তাকায় তখন দেখি যে মা বোনেরা লজ্জায় মুখ ঢেকে রাখে, রাস্তার কারো দিকে তাকাইতে চায় না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তারা রিলিফ তুলে। এই রিলিফের লাইনে দাঁড়ায় কোনো রিলিফ তুলতে হবে না, আপনার রিলিফ আপনার বাড়িতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ, আপনার হক আপনার ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। কোথাও লাইন ধরে আপনাকে রিলিফ তুলতে হবে না। আমি যদি জনগণের নিরাপত্তা না দিতে পারি, আমি যদি জনগণের অধিকার বাড়িতে নাই পৌঁছাইতে পারি, তাহলে আমি কিসের নেতা হইলাম, কি পরিবর্তন করলাম? ঘোষণা দিচ্ছি, আপনাদের কাছে ঘোষণা দিচ্ছি, প্রত্যয় ব্যক্ত করছি, কাউকে লাইন ধরে রিলিফ তুলতে হবে না, আপনার রিলিফ আপনার বাড়ি বাড়ি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা চাই এই নকলা নালিতাবাড়িতে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে। প্রত্যেকটি কৃষকের সন্তান, প্রত্যেকটি শ্রমিকের সন্তান, প্রত্যেকটি রিক্সাওয়ালার সন্তান, চা দোকানদারের সন্তান, এখানে শিক্ষকের সন্তান বড় হবে, শিল্পপতির সন্তান বড় হবে, সচিবের সন্তান বড় হবে, এমপির সন্তান বড় হবে। যেহেতু ভোটের মূল্য সবার সমান, রাষ্ট্রের সুযোগ সুবিধা প্রত্যেকের সন্তান সমানভাবে ভোগ করবে। এই প্রশাসন তারা দেখছে তাদের ফার্স্ট ক্লাস অফিসার যারা এর আগে ছিল এখন কারাগারের কয়েদির গ্লানি টানছে। অনেক প্রশাসনের কর্মকর্তারা পালায় বেড়াচ্ছে, অনেক প্রশাসনের কর্মকর্তাদের পরিবারের ঠিক নাই, খোঁজ নাই, তারা এখন বেহুশের মতো ঘুরছে শুধু খালি একটি দলের তাবেদারি করার কারণে। তাই প্রশাসন আর কোনো দিকে যাবে না, প্রশাসন থাকবে ডাইরেক্ট তার কোথায়, ডাইরেক্ট ডিউটিতে থাকবে, তার আইনের মধ্যে থাকবে, তারা কারো কোনো পক্ষ বিপক্ষে যাবে না, তারা তাদের নির্দিষ্ট অবস্থানে থেকে জনতার অধিকার তারা বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলছি, নিশ্চিন্তে ভোট দিবেন, নির্বিঘ্নে ভোট দিবেন, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।